Walton ল্যাপটপে কীভাবে windows দিবেন? প্রথমে একটা পেনড্রাইভ বুটেবল করা অবস্থায় লাগাই দিবেন, দেওয়ার পরে F7 চাপ দিবেন। F7-এ কিছুক্ষণ পর ওয়েট করার পরে আপনারা আসবেন। আসার পরে এখানে দেখতে পাবেন USB storage, USB স্টোরেজে ক্লিক করবেন। ক্লিক করে কিছুক্ষণ অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে আপনার পিসি অটোমেটিক রিস্টার্ট নেবে। রিস্টার্টের পরে একটু অপেক্ষা করেন। অপেক্ষার পরে আপনার windows বার আসবে। বার আসলে সোজাসুজি নেক্সট। এখন আপনি নেক্সট করবেন, তারপরে ইনস্টল।
এই মুহূর্তে windows শুরু হয়ে গেল।
windows শুরু হয়ে গেল।
সম্ভবত 20 থেকে 25 মিনিটের মধ্যে windows কমপ্লিট হয়ে যাবে। এখানে কোনো কি নাই, এই জন্য আমরা এটা ডোন্ট কি হ্যাভ দিয়ে দেব। কাস্টমাইজ, আপনার সিস্টেম কোনটা, সিস্টেম এটাই 100 জিবি। ফরম্যাট, ফরম্যাটের পরে নেক্সট, নেক্সটের পরে ওয়েট করতে হবে।